নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। তো সবাই জানো যে তোমরা এই সময় তোমরা দেখতে পাও তোমার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস, তোমার ভালোবাসার মানুষের এই সময়ের কারেন্ট ফিলিংস। আর এটা একদম একটা জেনারেল প্রেডিকশন, একদম একটা টাইমলেস রিডিং। তো তোমরা যে সময়ই দেখো না কেন সেই সময়ই দেখবে তোমার সঙ্গে 50 to 60% resonate অবশ্যই করছে। আর যদি তোমরা আমার রেগুলার ভিউয়ার্স হও, রেগুলার কন্টিনিউ তোমরা আমার রিডিং দেখো, তাহলে তো অবশ্যই তোমরা এখান থেকে অনেক উপকারিতা পাবে। তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি আছে, সে কি ভাবছে, সে কতটা মিস করছে তোমাকে। চলো দেখে নিই তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি আছে, তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি, আর তোমার জন্য আজ এই মুহূর্তের ফিলিংস কি আছে। নাইট অফ সোর্ডস, ভীষণ নেগেটিভ হয়ে যাচ্ছেন। Page of Swords, Ace of Wands and the Queen of Pentacle. Wow বন্ধুরা, তোমাকে তো ভীষণ মানে যেন চোখে হারাচ্ছেন, তোমার ভালোবাসার মানুষ তোমাকে চোখে হারাচ্ছেন এবং তোমার কথাই ভাবতে থাকছেন বারবার। কিন্তু তার পিছনে একটা কিন্তু আছে, কিন্তু সে ভীষণভাবে তীব্র গতিতে সে এগোতে চাইছে। তার মনের মধ্যে ভীষণ ইচ্ছা তোমার সঙ্গে এক্ষুনি কথা বলবে, তোমার সঙ্গে একটা রিলেশনশিপে জড়িয়ে যেতে চাইছেন বারবার। তার মন চাইছে যে আমি তোমার সঙ্গে একটা রিলেশনশিপে এগোতে চাই চাই, বাট কোথাও কিন্তু একটা ভীষণ নেগেটিভিটি, একটা ভীষণ অন্ধকার তাকে যেন বারবার আড়াল করছে। বারবার তীব্র গতিতে এগোতে গিয়েও যেন সে হোঁচট খেয়ে পড়ছে। কারণ তার চারিপাশটাতে প্রচুর প্রতিকূলতা, সে দেখতে পাচ্ছে পরিস্থিতি একদমই পারফেক্ট নয়, পরিস্থিতি ঠিক নয়। এবং হতে পারে যে উনি তোমাকে কল মেসেজ দিতে গিয়েও বারবার করে ভাবছেন তোমার চারিপাশে কেউ আছে কিনা, বা তুমি এখন সেফ আছো কিনা, তুমি মানে এই কলটা যে তুমি মানে ধরবে বা তুমি যে আমার সঙ্গে কথা বলবে তার জন্য তুমি প্রিপেয়ার আছো কিনা, মানে এই রকম ভাবনাগুলো ওনাকে যেন আজকে গ্রাস করছে। বাট দেখো পিছনে কিন্তু টু অফ কাপস। ওয়াও বন্ধুরা, পিছনে টু অফ কাপস, প্রচুর ভালোবাসা, প্রচুর ভালোবাসা, বাট পিছনে আবার এইট অফ কাপস। মানে এই যে প্রচুর ভালোবাসা থাকা সত্ত্বেও এই প্রতিকূল পরিবেশকে মনে করে, মানে এটা ওনার কোথাও ওভার থিঙ্কিংও বটে, মানে উনি এটা নিজে থেকেই আগে থেকেই ভেবে ফেলছেন, ভেবে ফেলে উনি না বারবার থেমে যাচ্ছেন, কথা বলছেন না, যোগাযোগকে অফ করে রেখেছেন। ওকে, বাট ইচ্ছা তো প্রবল, কুইন অফ প্যান্টিকলস, ওই যে বললাম তোমাকে চোখে হারাচ্ছে, মানে আজকে যেন উনি এটাই বলছেন যে সেই একটা আমাদের ছোটবেলায় একটা কবিতা ছিল না, হ্যাঁ ছোটবেলায় একটা আমি অতটাও সবটা ভুলে গেছি, সীতা ধ্যান সীতা জ্ঞান সীতা চিন্তামণি সীতা বিনা আমি যেন মণিহারা ফণি, মনে আছে সেই ছোটবেলায় আমরা পড়েছিলাম। সেই রকমের একটা এনার্জি বন্ধুরা, ভীষণ ভীষণ তোমাকে ভালোবাসছেন এবং তোমাকে মানে কোথাও যেন উনি আজকের দিনে দাঁড়িয়ে, এই মুহূর্তে দাঁড়িয়ে ওনার চোখে আজকে শুধুই তুমি আছো, মানে এখানে কোনো রকমের কোনো অন্য রকমের কোনো রকম কোনো ভাইবস নেই বা কোনো থার্ড পার্টি ভাইবস কোনো রকমের নেই, সে শুধু তোমাকে নিয়েই ভাবছে এবং সে তোমাকেই জীবনে পেতে চাইছে, তোমাকেই তার জীবনে ভীষণভাবে মানে মাথায় করে রাখতে চাইছে। এবং উনি কোথাও মনের ভিতরে না তোমার সঙ্গে ভীষণ একটা স্ট্রং বন্ডিং ফিল করছে যে সত্যিই তোমার সঙ্গে আমার এমন একটা বন্ডিং হয়ে গেছে যে আমি কোথাও যেন বারবার ফিরে ফিরে সেই তোমার কাছেই আমি চলে আসি, বারবার আমি মানে যখনই কোনো প্রবলেমকে ফিল করেন উনি, যখনই কোনো মনে হয় যে একটা প্রতিকূলতা আমাকে ঘিরে ধরছে, তখনই ওনার তোমার কথা মনে পড়ে যাচ্ছে এবং উনি এটাই ভাবছেন যে সমস্ত আমার সমস্যার সমাধান যেন তুমি, এবং সেই জন্যেই কিন্তু উনি বারবার রিপিটেডলি তোমার কাছেই ফিরে ফিরে আসতে চাইছেন এবং ভীষণ একটা মানে ইমোশনাল বন্ডিংটা তোমাদের এতটা স্ট্রং যে উনি কিন্তু কোথাও তোমার হাতটা কোনো মতেই ছাড়তে চাইছেন না। এবং কোথাও কিন্তু উনি এটাও দেখেছেন যে এই সম্পর্কের মধ্যে হয়তো প্রতিকূলতা আছে, অনেক নেগেটিভ সিচুয়েশন আছে, বাট তবুও কিন্তু মানে এতটা নেগেটিভ সিচুয়েশন তবুও কিন্তু উনি দেখেছেন এই সম্পর্কে হয়তো লড়াই আছে কিন্তু শান্তিও আছে, লড়াইও আছে শান্তিও আছে। কোথাও যেন উনি সেই শান্তির পরিবেশটা যেটা উনি পেতে চান তোমার কাছেই উনি পেয়ে যান। তো সেই জন্যেই ওনার যতই এই সম্পর্কে লড়াই থাকুক না কেন উনি সেই লড়াইকে অতিক্রম করেও উনি তোমার কাছেই আসতে চাইছেন, উনি তোমাকে কল মেসেজ করতে চাইছেন, এস অফ ওয়ান্ডস, এবং উনি করবেনও, যোগাযোগ উনি করবেন, যতই নেগেটিভিটি থাকুক, যতই চ্যালেঞ্জেস থাকুক না কেন, ওনাকে উনি নিজেও আটকে রাখতে পারছে না। মানে উনি যেন কোথাও নিজের সঙ্গে নিজে কমিটেড হয়ে গেছেন যে আমি তোমার সঙ্গে রিলেশনটা রাখবই, মানে এরকম একটা মাথার মধ্যে কিন্তু কোথাও ওনার বসে গেছে এবং মনের মধ্যেও প্রচুর একটা ভালোবাসা, ভীষণ ডিপ লাভ ফিল করছে, স্বর্গীয় ভালোবাসা যাকে বলা যেতে পারে। তো চলো বন্ধুরা দেখে নেব যে তিনি আজকে তোমাকে কি বলতে চাইছেন চলো দেখে নি, কার্ডের মাধ্যমেই আজকে দেখব। প্রচুর মানুষ আমাকে মেসেজ করে যেটা কার্ডের মাধ্যমে দাও দিদি, তো চলো দেখে নেব যে তোমার ভালোবাসার মানুষ আজকে তোমাকে কি বলতে চাইছেন, তোমাকে কি বলতে চাইছেন। আর যারা যারা তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছো, মানে পার্সোনাল প্রেডিকশন বা পার্সোনাল গাইডেন্স নিতে চাইছো, তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, ঠিক আছে? মানে অনেক কল আসছে, বাট আমি বারবার বলে দিই কল করো না, কল করো না, বাট তবুও প্রচুর কল করছো তোমরা। প্লিজ কেউ কল না করে সবাই হোয়াটসঅ্যাপ করো, ওকে? যারাই দেখছো তারা হোয়াটসঅ্যাপ করে, মানে যারা যোগাযোগ করতে চাইছো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, ওকে? আর বলবো যে একটু মাঝখানে বলে নিচ্ছি, থেমে গেলাম আমি, কারণ মানে এগুলো মানে বারবার সবাইকে বলাটা খুব প্রবলেম হয়। তো আমি ভিডিওর মাধ্যমেই সবার কাছে এই মানে কথাগুলো পৌঁছে দিতে চাই। তোমাদের যাদের যাদের রিডিং বুকিং থাকছে, যাদের যাদের যে স্লটটা আমি দিয়ে দিচ্ছি, যে টাইম স্লটটা দিচ্ছি, সেই টাইমে তোমরা একটু নিজে থেকে মেসেজ করো। আমি সবাইকে হয়তো লিখতে পারি না বা ভুলে যাই, এরকম হয়। আমি তোমাদেরকে এখানে ভিডিওতে বলে দিচ্ছি, যাদের যে টাইমিংটা দিয়ে দিচ্ছি, যে ডেটটা যেটা দিয়ে দিচ্ছি, সেই দিনে সেই সময় নিজে থেকে একটু মেসেজ করবে, ওকে? কারণ র্যান্ডামলি রিডিংয়ের মধ্যে থাকি, হয়তো মানে আমি যে তোমাকে মেসেজ করব সেটা কিন্তু ভুলে যাই, বা হোয়াটসঅ্যাপ নিচের দিকে চলে গেলে আমি অনেক সময় খুঁজেও পাই না, ওকে? তো সেক্ষেত্রে তোমাকে মেসেজটা করলে তুমি যদি করে নাও তাহলে খুব বেটার, ওকে? বলে নিলাম, কারণ তোমরা প্রথমটা না শোনো না, স্কিপ করো, এটাই হচ্ছে মুশকিল। তো চলো বন্ধুরা, তাহলে দেখে নিচ্ছি তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন, তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন, কি বলতে চাইছেন, চলো দেখে নি। থ্রি অফ সোর্ডস, ওরে বাবা, ভীষণভাবে হার্ট হয়ে আছেন উনি। Five of swords, five of cups, কি অবস্থা, four of cups and the six of pentacles. উনি দেখো, উনি কিন্তু তোমাকে কোথাও খুব কঠিন কথা বলছে, বুঝতে পেরেছো? খুব সফট কথা এখানে বলছেন না। এবং কোথাও আমার মনে হচ্ছে মানে এটাই ইনটিউশন আসছে, উনি এই কথাগুলো তোমাকে বলতেও পারে না, উনি বলতে চান কিন্তু বলে উঠতে পারছেন না। এই সম্পর্কের মধ্যে হতে পারে থার্ড পার্টি সিচুয়েশন আছে, ওকে? অ্যান্ড এটা কিন্তু থার্ড পার্টি যে সিচুয়েশনটা, এটা কিন্তু দেখতে পাচ্ছি আইদার হতে পারে তোমার দিকে বা তার দিকে, দুজনের দিকেই থাকতে পারে। অ্যান্ড এটা কিন্তু অনেকের জন্য বলবো, অনেক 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 বেশিরভাগ আমি বলবো 80% মানুষের জন্য হতে পারে কিন্তু এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপ হতে পারে, ঠিক আছে?
তো সেক্ষেত্রেই উনি কিন্তু বলতে চাইছেন যে আমি তোমাকে ভালোবাসলেও, দেখো সিক্স অফ প্যান্টিকলস, আমি তোমাকে ভালোবাসলেও কোথাও কিন্তু আমার হয়তো সরে যাওয়াটাই ভালো, আমার এই রিলেশনশিপে ইনভলভমেন্টে যাওয়াটা উচিত নয়, প্রত্যক্ষভাবে এই রিলেশনশিপটায় এগিয়ে চলা আমার জন্য একদমই সঠিক নয়। উনি কিন্তু তোমাকে বলছেন প্রত্যক্ষভাবে ডিরেক্টলি, মানে সমাজের সমক্ষে উনি কিন্তু রিলেশনশিপটা তোমার সঙ্গে কন্টিনিউ করতে পারছেন না, বা উনি করতে চাইছেনও না, এটাই কিন্তু উনি তোমাকে কোথাও বলতে চান, কিন্তু উনি মানে নিজে মুখে এই কঠিন কথাগুলো তোমাকে বলে উঠতে পারছেন না, কারণ এখানে থার্ড পার্টি সিচুয়েশন আছে। বাট তোমার জন্য দেখো মনে প্রচুর ভালোবাসা, এবং উনি এটাই বলছেন যে উনি তোমাকে কোথাও দূরে থেকেও ভালোবেসে যাবেন এবং তোমাকে দূর থেকে উনি কিন্তু সাপোর্ট করবেন, দূর থেকে তোমাকে সব রকমভাবে হেল্প করবে, বাট কোথাও কিন্তু ডিরেক্ট একদম সামনে থেকে যে একটা হয় না একটা সামাজিক রিলেশন, সেটা কিন্তু কোথাও উনি কিন্তু কন্টিনিউ করতে চাইছেন না। উনি সবার সমক্ষে এই রিলেশনশিপে পুরোপুরি ইনভলভমেন্টে যেতে চাইছেন না। উনি কোথাও সামনে সবার সামনে এরকমই একটা পটভূমিকা রাখতে চাইছে যে তোমার সঙ্গে আমার কোনো রিলেশনশিপ নেই, হতে পারে ফ্রেন্ডশিপ আছে বাট রিলেশনশিপ নেই। ওকে, কারণ এখানে থার্ড পার্টি সিচুয়েশন আছে, এটা হতে পারে তার দিকে বা তোমার দিকে, সেই জন্যেই উনি এই রকমভাবেই রিলেশনশিপটাকে কন্টিনিউ করতে চাইছেন এবং এটা তোমাকে এই কঠিন কথাটা বলতে চান বাট বলতে পারেন না, বলতে চান বাট বলতে পারছেন না উনি, কারণ কোথাও এই কঠিন কথাটা বলে তোমাকে হার্ট করতেও চাইছেন না, কিন্তু নিজে তো হার্ট হয়ে আছেন, উনি নিজে প্রচণ্ড হার্ট হয়ে আছেন, কারণ কোথাও উনি একটা সমাজের ভয়, নিজের যে কমিটেড পার্টনার আছে সে চলে যাওয়ার ভয়, এগুলোও কিন্তু পাচ্ছেন উনি। উনি কোথাও তার যে জীবনে পার্টনার আছে সেও যে তার জীবন থেকে চলে যাক এটাও কিন্তু উনি চাইছেন না। ওকে, উনি চাইছেন ব্যালেন্সফুলি রিলেশনশিপটা চলতে থাকুক, এটাই কিন্তু উনি চাইছেন। তো খুব কঠিন কথা আজকে উনি বললেন। উনি এটাই বলতে চাইছেন ওনার কাঁধে প্রচুর প্রচুর দায়িত্ব আছে, মানে তুমি ছাড়াও প্রচুর দায়িত্ব আছে, তো সেই জায়গা থেকে উনি ব্যালেন্স করতে চাইছেন। উনি কোথাও সেই দায়িত্বগুলোকে ত্যাগ দিয়ে তোমার কাছে আসতে উনি চাইছেন না একদম ডিরেক্টলি। ওকে, তো চলো বন্ধুরা এবারে তাহলে দেখব যে তোমাদের সম্পর্কটা আগামী 7 ডেজের মধ্যে কীরকম থাকছে, কথাবার্তা যোগাযোগ কীরকম থাকছে, কোন কোন পজিশনে থাকছে, চলো দেখে নিই।
একটু ওয়েট করো, দেখে নেব তোমাদের যে রিলেশনটা সেটা আগামী 5 ডেজের মধ্যে কীরকমভাবে এগোতে চলেছে। আগামী 5 ডেজ, সরি আগামী 5 ডেজ বলে ফেললাম, 5 ডেজে কি নিলাম না 7 ডেজ নিলাম? ওকে ঠিক আছে, 5 ডেজ বলেছি যখন 5 ডেজে নিচ্ছি। আগামী 5 ডেজের মধ্যে তোমাদের রিলেশনশিপটা কোন পজিশনে থাকছে, কতটা কথাবার্তা কমিউনিকেশন কি থাকছে, দেখা কি হচ্ছে তোমাদের আগামী 5 ডেজ তোমাদের রিলেশনশিপটা কিভাবে এগোচ্ছে, কিভাবে এগোচ্ছে আগামী 5 ডেজ, আগামী 5 ডেজ। নাইট অফ প্যান্টিকলস, বাহ, এই কার্ডটা আমার ভীষণ পছন্দের, বুঝতে পেরেছো? দাঁড়াও এটা সরিয়ে দিই। এই যে নাইট অফ প্যান্টিকলসটা আমার ভীষণ পছন্দের কার্ড। চলো দেখি, Two of Swords, the Moon card, Two of Pentacles. বন্ধুরা, এই যে 5 ডেজের মধ্যে বেশিরভাগ সময়টাই তোমরা অফ সিচুয়েশনে থাকতে পারো because of third party. এখানে থার্ড পার্টি সিচুয়েশন আছে, মানে স্ট্রং থার্ড পার্টি সিচুয়েশন আছে এবং যে কোনো দিকে হতে পারে। ওকে, চয়েসেস আছে, অনেকের জন্য বলবো যে স্ট্রং থার্ড পার্টি না হলেও চয়েসেস আছে, সেখানে উনি কনফিউজড হয়ে আছেন। ওকে, তো সেই জায়গা থেকে দেখা যাচ্ছে এই যে 5 ডেজ, কামিং 5 ডেজ, সেখানে বেশিরভাগ সময়ই তোমরা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে থাকতে পারো, বা অনকল কথাবার্তা হয়তো কম হতে পারে, হয়তো টুকটাক মেসেজেস চলতে পারে, কারণ নাইট অফ প্যান্টিকলস আছে, ওনার দিক থেকে যোগাযোগ তো থাকবে, ওনার দিক থেকে নিজে থেকে উনি কথা বলা, যোগাযোগ করা উনি করবেন, কিন্তু খুব মানে জায়গাটাতে কোথাও যেন তোমার কোথাও মানসিক স্যাটিসফ্যাকশান থাকছে না। ওকে, কারণ এখানে আমার এটাই মনে হচ্ছে কলে কথাবার্তা হচ্ছে না, হয়তো ছোটোখাটো কোনো মেসেজেস আসতে পারে, তার দিক থেকে যোগাযোগ থাকবে, বাট সেটা আনস্টেবিলিটিতে, এটাই কিন্তু দেখাচ্ছে, আনস্টেবিলিটি হওয়ার একটা জায়গা দেখাচ্ছে। বা আইদার হতে পারে হয়তো কল এলেও খুব কম, হয়তো কাল কল এলো, কাল না সরি না আগামী 2 ডেজের মধ্যে কল আসার যোগই তো দেখাচ্ছে না, হয়তো 3 নম্বর দিনে কল আসতে পারে ওনার দিক থেকে, কিন্তু তারপরে আবারও অফ সিচুয়েশন থাকতে পারে। ঠিক আছে, তো এইরকমভাবেই আগামী 5 ডেজ কিন্তু কাটবে, একটা আনস্টেবিলিটি থাকবে, টুকটাক মেসেজেস দেখতে পারো তোমরা, গুড মর্নিং, গুড নাইট, বা ছোটোখাটো কোনো কথাবার্তার বিনিময়ে মেসেজের মাধ্যমে হতে পারে, কিন্তু কলের এনার্জি কিন্তু 3 নম্বর দিনে কলের এনার্জি আছে, আদারওয়াইজ কলের এনার্জি কিন্তু সেইভাবে নেই। ওকে, এবং একটা স্যাডনেস থাকবে সম্পর্কটার মধ্যে, তোমার দিকে এবং তার দিকে একটা স্যাডনেস থাকবে এবং কোথাও অপেক্ষা থাকবে। বাট থার্ড পার্টি সিচুয়েশন খুব বাজেভাবে সম্পর্কটাকে এফেক্ট করছে। এই মানে থার্ড পার্টি নিজে কতটা অ্যাক্টিভ সেটার থেকেও তোমাদের মাইন্ডের মধ্যে থার্ড পার্টি প্রচণ্ডভাবে অ্যাক্টিভ হয়ে আছে। মানে তোমরা কোথাও থার্ড পার্টি থার্ড পার্টি করে নিজেদের যোগাযোগগুলোকে কম করে ফেলছো, খুব নিজেদেরকে মানে একটা বুঝে বুঝে এগোনোর যে একটা টেন্ডেন্সি, সেটা থেকে তোমাদের যোগাযোগটা অনেকটা কম হয়ে যাচ্ছে। ওকে, তো চলো বন্ধুরা, তাহলে দেখবো তোমাদের মধ্যে তো এইভাবেই যোগাযোগটা কন্টিনিউ হচ্ছে, তাহলে দেখবো তোমাদের রিলেশনশিপটা কি কোনোদিনও কমিটেড হবে? চলো দেখে নিই, তোমাদের রিলেশনশিপটা কি কোনোদিনও কমিটেড হবে? তোমাদের রিলেশনশিপটা কি কমিটেড হবে? কোনোদিনও কি তোমাদের রিলেশনশিপটা কি কমিটেড হবে? তোমাদের রিলেশনশিপটা কখনো কি কমিটেড হবে? কমিটেড কি হবে? দেখি কমিটেড হবে কি না। দেখো bottom deck seven of wands, একটা লড়াই তো থাকছে। Four of pentacles and ten of cups. বন্ধুরা এখানে কমিটেড যে হবে না সেটাও বলবো না, তবে একটা লড়াই আছে এখনো সামনের দিনেও, সামনে এখনো মানে কয়েক মাসের মধ্যে বেশ on off situation, on off situation চলবে। তারপরে গিয়ে অনেকটা দেরি করে গিয়ে একটা কমিটমেন্ট আসতে চলেছে, অনেকটা দেরি করে গিয়ে এখানে কমিটেড হচ্ছে রিলেশনশিপটা। সেটা হতে পারে 7 থেকে 10 মাস লেগে যাচ্ছে, কিন্তু এখানে কমিটমেন্ট আসছে। তিনি তোমার সঙ্গেই কমিটেড হচ্ছে। এবং তোমাদের প্রচুর মানুষের জন্য বলবো এখানে ম্যারেজ আছে, এখানে ম্যারেজ আছে। ওকে, অনেক লড়াই আছে সম্পর্কটার মধ্যে, এখনো অনেকটা পথ তোমাদের লড়াই করে হাঁটতে হবে, কিন্তু এখানে কিন্তু রিলেশনশিপটা কোথাও তো কমিটেড হচ্ছে। ওকে, তো চলো বন্ধুরা দেখে নেব শেষ মুহূর্তে তোমাদের রিলেশনশিপটার জন্য আজ ইউনিভার্স মেসেজ কি আছে। তোমাদের রিলেশনশিপটার জন্য আজ ট্যারট থেকেই দেখবো যে ইউনিভার্স মেসেজ কি আছে তোমাদের রিলেশনশিপটার জন্য। দেখে নেব আজ ইউনিভার্স মেসেজ কি তোমাদের রিলেশনশিপটার জন্য, ইউনিভার্স মেসেজ কি তোমাদের রিলেশনশিপটার জন্য, ইউনিভার্স মেসেজ কি আছে। Five of pentacles, And the Ten of Swords. দেখো ইউনিভার্সও কিন্তু বলছে এই সম্পর্কের মধ্যে এখনও অফ সিচুয়েশন থাকতে পারে বা অনেকটা মানে হার্ট ব্রেক হওয়ার মতো জায়গা আসতে পারে, মানে একদম হয়তো কিছু কিছু সময় তোমরা দেখবে একদম অফ সিচুয়েশন, একদম টোটালি অফ সিচুয়েশন, এবং সেখান থেকে তোমরা ভীষণ হার্ট হতে পারো, ভীষণভাবে ভেঙে পড়তে পারো, সম্পর্কটার মধ্যে একদম যোগাযোগ লেস হয়ে যেতে পারো। এবং কোথাও ইউনিভার্স বলছে সামনের 5 থেকে 10 দিনের মধ্যেও তোমরা অনেকে প্রচুর মানুষের মধ্যে কন্ট্যাক্টলেস থাকা বা মানে তিক্তকর কথাবার্তা, এরকম কোনো জায়গা থেকে একটা কষ্টকর মোমেন্ট আসা, এই ব্যাপারগুলো কিন্তু থাকতে পারে। তো ইউনিভার্স বলছে সম্পর্কটার মধ্যে সত্যি প্রচুর মানে কাঠিন্য আছে, জটিলতা আছে। তো অবশ্যই রিলেশনশিপটা নিয়ে বারবার ভাবা উচিত। যারা প্রচণ্ড প্রবলেমের মধ্যে আছো তারা বলবো গাইডেন্স নাও, পার্সোনাল গাইডেন্স নিয়ে তোমরা কিন্তু সিদ্ধান্ত নাও, কারণ এখানে প্রচুর অবস্ট্যাকলস, মানে একটা জায়গা ক্রিয়েট হতে, একটা ভালো জায়গা ক্রিয়েট হতে এখানে দেখাচ্ছে প্রচুর সময় লেগে যাবে, বহু সময় লেগে যাবে। ওকে, তো চলো বন্ধুরা আজকে এখানেই শেষ করছি রিডিং, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।